বার্সেলোনার বর্তমান ফর্ম নিয়ে কোচ হান্সি ফ্লিক প্রচণ্ড দুশ্চিন্তায় আছেন। ড্রেসিং রুমে তিনি খেলোয়াড়দের সতর্ক করে দিয়েছেন ইতিমধ্যে। কোচ হান্সি ফ্লিক বলেছেন, অহংকার নয়, কারণ অহংকার সাফল্যকে খুন করে। গত মৌসুমে আমরা একটি দল হিসেবে এক হয়ে খেলেছিলাম এবং আমাদের আবার সেই পথে ফিরে যেতে হবে। কোচের এই মন্তব্য স্প্যানিশ সংবাদ মাধ্যমে ঝড় তোলে। কে বা কারা তার এই কথার লক্ষ্য ছিলেন তা নিয়ে শুরু হয় নানা জল্পনা কল্পনা। ভাইগাস সফরের পর আন্তর্জাতিক বিরতি থাকায় জার্মান ম্যানেজার সংবাদ মাধ্যমকে পুরো 2 সপ্তাহ ধরে আলোচনার খোরাক দিয়ে গেলেন। কোচ হান্সি ফ্লিক বার্সেলোনার খেলোয়াড়দের কি বলেছিলেন? এর আগে ফ্লিক ড্রেসিং রুমের দরজা বন্ধ করে ভায়েকাসে বার্সেলোনার খেলোয়াড়দের একই ধরনের বার্তা দিয়েছিলেন। সংবাদ মাধ্যম the athletic জানিয়েছে, সেখানে তিনি আরও কড়া ভাষা ব্যবহার করেছিলেন। তারা বলছেন যে একাধিক খেলোয়াড় মনে করেছেন এই বার্তাটি প্রয়োজনীয় এবং এটা ন্যায্য ছিল।